নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, চিকেন রোস্ট। চিকেন রোস্ট বানানোর জন্য প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি শুধু লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে ভালো করে একটু লবণ আর একটু আদা বাটা দিয়ে আর একটু লেবুর রস দিয়ে ভালো করে একটু মেখে রেখে দেবো 10 মিনিট। কড়াইটা বসিয়ে কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে, চিকেনের পিসগুলো দিয়ে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সব চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই কয়েকটা তেজপাতা দিয়ে দেব, কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেব। আগে থেকে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আগে থেকে রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আদা বাটা দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব, কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি টক দই ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন কাজু কাঠবাদাম বাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা উষ্ণ গরম দুধ রেখেছিলাম, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। রোস্ট মশলা দিয়ে দেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। চিকেন রোস্টটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।